আজকে আমরা দেখব কিভাবে খুব সহজে যে কোনো সমীকরণের মূল বের করব, যেমন a x square plus b x plus c এবং আরেকটা সমীকরণ হতে পারে a x cube plus b x square plus c x plus d equal to 0, এরকম সমীকরণ বা পাওয়ার যদি ঘাত থাকে 4, তো এরকম সমীকরণের মূল কিভাবে খুব সহজে ক্যালকুলেটরের মাধ্যমে 5 সেকেন্ডের মাধ্যমে খুব সহজে আমরা বের করতে পারবো সেটাই এখন দেখব। তো চলো কালক্ষেপণ না করে আমরা ক্যালকুলেটরে চলে যাই।
তো এখন আমরা কিভাবে এই সমীকরণের সমাধান করব, মানে মূলগুলো বের করব। যেমন এখানে আছে a x square plus b x plus c, এই যে এইরকম ফরম্যাট যদি থাকে মানে দ্বিঘাত সমীকরণ, তাহলে এই যে x square minus 9 x plus 20 equal to 0, এই সমীকরণের মূল কোনটি হবে? তো এখানে একটি প্রথম প্রশ্ন হলো এখানে মূল কয়টি হবে? মূল হবে এখানে যে ঘাত থাকবে, ঘাত যদি স্কোয়ার থাকে প্রথমে তাহলে এর মূল হবে দুইটা, আর ঘাত যদি 3 থাকে মানে ত্রিঘাত হবে, তখন তিনটি ঘাত বিশিষ্ট হবে। তো প্রথমে এইটা যদি সলভ করতে চাই আমরা, তো হাতে করতে গেলে আমরা মিডল টার্ম ব্রেকিংয়ের মাধ্যমে করতে পারি, কিন্তু সেটা অনেক সময় সাপেক্ষ। এমসিকিউর ক্ষেত্রে খুব সহজে কিভাবে আমরা ক্যালকুলেটরের সাহায্য করব, তার জন্য আমরা শুধু ক্যালকুলেটরের আমরা প্রথমে ক্যালকুলেটরটা একদম নর্মাল মোডে নিয়ে নিলাম। নেওয়ার পরে তারপর এখানে মোডে চাপ দিয়ে এখানে 5 নম্বর অপশন আছে EQN, এখানে আমরা চাপ দিলাম। তারপর এখানে লেখা থাকবে বিভিন্ন ফরম্যাট আছে, এখানে 3 নম্বরে আছে a x square plus b x plus c। দেখো আমাদের ফরম্যাটটা কিন্তু a x square plus b x plus c, এটা কিন্তু প্রশ্ন দেওয়া থাকবে না, দেওয়া থাকবে যে x square minus 9 x plus 20। তো এখানে দেখো এ এক্স স্কোয়ার এর সহগ কত, এর সহগ 1, তারপরে এখানে যে এক্সের সহগ এই যে বি মান কত হবে -9 এবং সি কত 20। তো এখানে আমরা যেহেতু a x square plus b x plus c ফরম্যাটে আছে, তাহলে আমরা 3 নম্বর ফরম্যাটে যাব। তো এখানে এর মান যেটা সেই মানটা এখানে দিয়ে দেবো, 1 এর মান তাহলে 1 দিয়ে দিয়েছি। তারপর এক্সের মান কোনটা মানে বি এর মান -9, -9 দিয়ে দিলাম। তারপর এখানে সি এর মান কত, সি এর মান হচ্ছে 20, আমরা 20 দিয়ে দিলাম। তারপর এখানে আমরা যদি আরেকটা এই যে x1 আসে তাহলে 5, তার মানে একটি মূল হচ্ছে 5, আচ্ছা একটি মূল হচ্ছে 5 এবং অপর মূল হচ্ছে যদি এখানে আমরা আরেকটা চাপ দিই তাহলে হবে 4, তার মানে এই সমীকরণের মূল হচ্ছে 5 ও 4। তাহলে খুব সহজেই আমরা কিন্তু বের করতে পারলাম। এখন অনেক সময় এক্স স্কোয়ার প্লাস 20 দেওয়া থাকবে, তো এখানে কিন্তু ঘাত দেখো দ্বিঘাত, তাহলে এক্সের মান কত, এক্সের মান হবে 0 তখন, কারণ দেখো এখানে বি এর মান 0 হলেই এটা ভ্যানিশ হয়ে যায়। তখন এখানে আমাদের আবার ই করতে হবে, যখন এখানে আমরা এসি করে নিলাম, তারপর এখানে ধরো 1 নিলাম, এখানে 1 আছে 1, তারপর বি এর মান কত 0 হবে, 0, আচ্ছা হয় না, এখানে 1 তারপর 0, তারপর এখানে দেখো সির মান কত 20 আছে, এই 20, এই 20 নিয়ে নিলাম। আমাদের কিন্তু এসে একটা জটিল সংখ্যা 2√5i এবং পরেরটা হচ্ছে -2√5i, এইটার মূল দুইটা 2√5i, 2√5i এবং -2√5i, ঠিক আছে। তো এবার আমরা দেখব ত্রিঘাত সমীকরণের ক্ষেত্রে। ত্রিঘাত সমীকরণের ঘাত যেহেতু 3, তাহলে এখানে মূল বের হবে কয়টা? তিনটা বের হবে। তো এখানে ত্রিঘাত সমীকরণের মূল যে সমীকরণ সেটা হচ্ছে x cube plus b x square plus c x plus d equal to 0। তো এখন আমরা কীভাবে খুব সহজে ক্যালকুলেটরের মাধ্যমে করব, তার জন্য আমরা এসি বাটনে চেপ দেবো। তারপর আমরা এই যে এখানে আমরা প্রথমে একদম মুডে নিয়ে আসতেছি, আমরা একদম যে নর্মাল থাকে সেভাবে নিয়ে আসছি। তো এখন আমাদের করতে হবে মুডে চাপ দিতে হবে, তারপর ওই সেম 5-এ যেতে হবে। তারপর এখানে দেখো একটা অপশন আছে x cube plus b x square plus c x plus d, এটা কিন্তু আমাদের এই ফরম্যাটের সাথে মিলে যায়, তার কারণে আমরা এখন কি 4-এ যাব, 4-এ গেলাম। তারপর এখানে এর মান দেখো, আমরা যদি নিচের সমীকরণটা দেখি যে এক্স কিউবের সহগ কত, এক্স কিউবের সহগ হচ্ছে 1, তাহলে আমরা এই 1 বসালাম, স্টোর করে দিলাম 1। তারপর হচ্ছে এক্স স্কোয়ারের সহগ কত, -6, আমরা -6 দিয়ে দিলাম, আচ্ছা -6 দিয়ে দিলাম। তারপর সি এর সহগ দেখো, সি এর সহগ হচ্ছে 11, আমরা খুব সহজে আচ্ছা 11 দিয়ে দিলাম। তারপর এবার আমাদের ডি এর সহগ, ডি এর সহগ কত, -6, ডি এর সহগ আমরা -6 দিয়ে দিলাম। তো এখন আমাদের মূল দুইটা এসে যাবে। এই দেখো একটি মূল হচ্ছে 1 এবং অপর মূল কত 3, এবং আরও একটা মূল আছে তিনটা মূল 2, তার মানে 1 2 3, 1 3 2, মানে 1 2 3, তার মানে এইটার মূল তিনটা 1 2 3। তাহলে আমরা দেখলাম খুব সহজেই কিন্তু আমরা যে কোনো মূল বের করতে পারবো। যদি এখানে এক্স কিউবের মান না থাকতো, এই যে যদি -6 স্কোয়ার থাকতো এবং যদি বলা হতো ত্রিঘাত, তাহলে কিন্তু আমাদের এটা 0, এই এক্স কিউবের মান, এক্স কিউবের যে সহগ এটা 0 ধরতে হতো। তো আমরা খুব সহজে শিখে ফেললাম কীভাবে ক্যালকুলেটরের সাহায্যে আমরা কোনো মূল বের করতে পারবো, কোনো সমীকরণের খুব সহজে মূল বের করতে পারবো।